আলাইকুম সম্মানিত viewers, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। এটা হচ্ছে আমাদের সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেখেন আমাদের গোডাউনটা ফুলবাড়ির মধ্যে সবচেয়ে বড় এস এস ওয়ার্কশপ এবং কি ফুলবাড়ির মধ্যে আমাদের এই সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমাদের সবচেয়ে বেশি এস এস এর কাজ চলমান, সেই সাথে থায়ের কাজও করা হয়। দেখেন আমাদের গোড়ামালগুলা পর্যাপ্ত পরিমাণে আমাদের স্টক করা। প্রোপাইটার রুবেল ভাই, এটা হচ্ছে আমাদের সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটার রুবেল ভাই। তো রুবেল ভাইয়ের দোকান। তো এখানে এস এস এর যে কোনো মডেলের গ্রিলের কাজ, তারপরে সিঁড়ির কাজ, যে কোনো মডেলের গেটের কাজ, থায়ের কাজ করা হয়। তো স্টিল মার্ক এস এস, রুবেল ভাই স্টিল মার্ক এস এর সাথে বিজনেস শুরু করেছে। তো এখানে আমি সাইট ডেলিভারি আমার মাল আমি রুবেল ভাইকে আজকে দিয়ে দিলাম একশো piece half half box one point two এবং কি হাফ হাফ বক্স জিরো এইটের পঞ্চাশ পিস পঞ্চাশ পিস মাল রুবেল ভাইকে আজকে দিয়ে দিলাম। স্টিল মার্ক এস এস, শত বছরের নিশ্চয়তা, হান্ড্রেড পার্সেন্ট গ্লেস। তো এইভাবে আমরা পার্টিদেরকে সেবা দিয়ে থাকি। আমাদের আমরা তারা আমাদের অর্ডার কনফার্ম করে, তারপরে আমরা মালগুলো আমাদের আমরা ফ্যাক্টরি থেকে মালগুলো দিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে হাসপাতাল রোড, ফুলবাড়িয়া। প্রোপাইটার রুবেল আহমেদ, দোকানের নাম হচ্ছে সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনারা যদি এস এস এর কাজ করাতে চান সুদক্ষ মিস্ত্রি দিয়ে এবং কি সাশ্রয়ে, তো রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দরভাবে সে এস এস এর কাজগুলো করে দেবে। ধন্যবাদ সবাইকে। S S Build Shine one YouTube channel এবং Facebook page subscribe and follow করবেন। আসসালামু আলাইকুম।